সামান্য একটা ভুলের জন্য একবার এক দম্পতি কঠিন বরফের মধ্যে তলিয়ে যায়, আর তারপর থেকেই শুরু হয়ে যায় তাদের বেঁচে থাকার লড়াই। বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি এমন একটা সার্ভাইভাল মুভির গল্প বলবো যেটা শুনলে তোমাদের গায়ে কাঁটা দিতে বাধ্য, কারণ এটা কোনো গল্পই নয়। নরওয়েতে বেড়াতে যাওয়া একটা কাপলের সঙ্গে ঘটা কিছুদিনের সত্য ঘটনার উপর নির্মিত আজকের গল্প। এই মুভি দেখার সময় কতবার যে আমি শিউরে উঠেছি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি দুই হাজার বিশ সালে মুক্তিপ্রাপ্ত সাড়া জাগানো মুভি সেন্টিগ্রেডের গল্প। তবে গল্প শুরু করার আগে চলো ঘুরে আসি একটু তোমার আমার সবার প্রিয় মায়াজাল থেকে। হ্যাঁ, পবিত্র রমাদানে বাংলা ভাষার দশ মিলিয়ন প্লাস তথা এক কোটিরও বেশি সাবস্ক্রাইবারের চ্যানেল মায়াজালের অ্যাডমিন প্যানেল কয়েকজনকে হাতে কলমে বান্নটি মাস্টার ক্লাসে একশো ঘন্টারও বেশি সময় ধরে লাইভে শেখাবে proper content creation, complete A I integration, YouTubing এবং প্রিমিয়াম ভিডিও এডিটিংয়ের মাধ্যমে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের ডেভেলপমেন্ট। এই ব্যাপারে বিস্তারিত জানতে তোমরা ঢু মেরে আসতে পারো ডেসক্রিপশনে অথবা প্রথম কমেন্টে থাকা লিঙ্কে। আমাদের আজকের গল্পটা শুরু হয় দুই হাজার দুই সালের মাঝামাঝি সময়ে, যে সময় পুরো নরওয়ে দেশটা বরফের চাদরে ঢেকে আছে। বারো মাসের মধ্যে আট মাসে এই দেশে প্রচুর ঠান্ডা থাকে, আর এই ঠান্ডার মধ্যে আমেরিকান এক মহিলা সাহিত্যিক তার হাজব্যান্ড সহ নরওয়েতে বেড়াতে এসেছিলেন। ওই সাহিত্যিকের একটা বই নরওয়েতে পাবলিশ করা হবে, আর তাদের এই যাত্রাটা শুরু হয় একটা গাড়ির মধ্য থেকেই। এই গাড়ির মধ্যে তখন ছিল বেড়াতে আসা স্ত্রী নাওমি এবং তার স্বামী ম্যাট। অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে তারা গাড়ির মধ্যে কিছুক্ষণ ঘুমিয়েছিল। তবে নাওমি যখনই ঘুম থেকে ওঠে সে দেখতে পায় যে তাদের গাড়ির দরজা লক হয়ে গিয়েছে। গাড়ির দরজা সে কোনোভাবেই খুলতে পারছে না, আর আশেপাশে দেখে বোঝা যাচ্ছে যে পুরো গাড়িটাই বরফের চাদরে ঢেকে গিয়েছে। ম্যাট তখন গাড়ির পেছনে এবং সামনে গিয়ে বাইরের অবস্থাটা একটু বোঝার চেষ্টা করে, আর এখান থেকেই বোঝা যায় যে তাদের গাড়িটা পুরোপুরি বরফের মধ্যেই তলিয়ে গিয়েছে, এমনকি তারা একটা গভীর বরফের আস্তরণের মধ্যেই পড়ে গিয়েছে। তো এই কঠিন সিচুয়েশন বুঝতে পেরে তো নাওমি অনেকটা হয়রান হয়ে পড়ে যে তাহলে আমরা এখান থেকে এখন কিভাবে বের হব, এত ঠান্ডা এখানে আমরা কতক্ষণই বা থাকবো। তখন ম্যাট তাকে বলে যে তুমি টেনশন করো না, এই বরফটা তো আর সবসময়ের জন্য থাকবে না, আবহাওয়াটা একটু উষ্ণ হলেই বা একটু সূর্যের মুখ দেখলেই দেখবে বরফগুলো গলতে শুরু করবে, তখন আমরা এখান থেকে ঠিকই বেরোতে পারবো। এটা শুনে নাওমি বলে যে আজকে সবকিছু তোমার জন্যই হলো, তুমি বারবার এরকম বোকার মতো কাজ করো আর তার ভুক্তভোগী হতে হয় আমাকেও। আসলে নাওমি তো এখানে প্রধানত বই প্রকাশের উদ্দেশ্যে এসেছিল, কিন্তু তারা যাওয়ার পথে হঠাৎ করে ঝোড়ো বাতাস হওয়া শুরু করে, সেই সঙ্গে তুষারপাতও হচ্ছিল। তখন ম্যাট ভাবে যে এই অবস্থায় তো সামনের রাস্তায় খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তাই গাড়িটাকে তারা একটা জায়গায় পার্ক করে। সে ভেবেছিল যে ঝড় থামলেই তারা এখান থেকে বেরিয়ে যাবে, কিন্তু শরীর ক্লান্ত থাকার কারণে তারা দুইজন সেখানেই ঘুমিয়ে পড়ে। তবে ঘুম থেকে উঠেই দেখে বাইরের এই অবস্থা, গভীর তুষারপাতের কারণে তাদের গাড়িটা পুরোপুরি বরফের মধ্যেই তলিয়ে গিয়েছে। নাওমি তো প্রচণ্ড পরিমাণ ভয় পাচ্ছিল, কারণ সে বুঝতে পেরেছিল তারা ইতিমধ্যে বরফের মধ্যে ডুবে গিয়েছে, আর এর উপর যদি আরও তুষারপাত হয় তাহলে তারা এখান থেকে আর বেরোতে পারবে না। কিন্তু নাওমি আসলে বাইরের পরিস্থিতিটা এখনও ঠিকমতো বুঝতেই পারছিল না, তারা শুধুমাত্র আন্দাজে করে যাচ্ছিল। তবে বাইরে দেখা যায় যে তুষার ঝড় এখনও থামেনি, পুরো শহরটাই একদম বরফে ঢেকে গিয়েছে। বন্ধুরা, নাওমির এরকম পরিস্থিতি হওয়ার আরও একটা স্পেশাল কারণ আছে। নাওমি তখন প্রেগনেন্ট ছিল, আর তারা প্ল্যান করেছিল যে পাঁচ সাত দিন পরেই নাওমি মেডিকেলে ভর্তি হয়ে যাবে। তার ডেলিভারির দিনও খুব কাছেই ছিল। তাই সবকিছু মিলিয়ে নাওমি এবং তার হাজবেন্ড বেশ দুশ্চিন্তায় পড়ে যায়। নাওমি তখন ফোন বের করে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেখানে কোনো নেটওয়ার্কই ছিল না। যেহেতু তারা লোকালয় থেকে অনেকটা দূরে রয়েছে আর তার উপর আবার এত পরিমাণ তুষারঝড় হচ্ছে, এই কারণে ওখানে নেটওয়ার্ক না থাকাটাই স্বাভাবিক। তো ম্যাট তখন নাওমিকে শান্ত করার অনেক চেষ্টা করে আর তারা গাড়ির মধ্য থেকে কিছু খাবার খেয়ে নেয়। সে নাওমিকে বলে যে প্লিজ তুমি প্যানিক করো না, আমাদের কাছে অনেক খাবার আছে, অনায়াসে আমরা এখানে দুই থেকে তিন দিন কাটিয়ে দিতে পারবো। বরফটা একটু কমে গেলেই আমাদের গাড়িটা বাইরে থেকে বোঝা যাবে, তখন কেউ যদি রাস্তা দিয়ে যায় আমরা তার কাছে হেল্প চাইবো, দেখবে সে এসে আমাদেরকে উদ্ধার করে নিয়ে যাবে। আসলে ম্যাট যতটা সহজে সিচুয়েশনটা নাওমিকে বোঝাচ্ছিল, পরিস্থিতিটা ঠিক ততটা স্বাভাবিক নয়, বরং তার চেয়ে বেশি কঠিন। এরকম ঝড়ের দিনে এই রাস্তাগুলোতে যাতায়াত হয় না বললেই চলে। আর যদি কখনো এক দুজন মানুষ এখান থেকে যায়, তবু এরকম বরফে ঢাকা গাড়ির কাছে কেউ যায় না। আবার গাড়ির মধ্যে থেকে চিৎকার করেও কোনো লাভ নেই, কারণ ভেতর থেকে যতই ডাকা হোক না কেন গাড়ির গ্লাসের কারণে বা বরফে ঢেকে যাওয়ার কারণে আওয়াজ খুব একটা বাইরে আসবে না। আর যে পরিমাণ বরফ দিয়ে গাড়িটা ঢাকা পড়ে আছে তাতে গাড়িটা নাড়াচাড়া করাও এখান থেকে ইম্পসিবল। তো এরকম কথা বলতে বলতে সেখানে একটা দিন পার হয়ে যায়। এরপর তাদের কাছে যে খাবার ছিল তা দিয়ে মোটামুটি তারা বারো দিনের মতো ভাগাভাগি করে নেয়। তাদের কাছে কিছু মোমবাতিও ছিল। এরপর তারা আলোর জন্য ওগুলো সেখানে জ্বালিয়ে দেয়। এর একটু পরেই নাওমির একটু বাথরুমে যাওয়ার প্রয়োজন পড়ে। ম্যাট তখন বলে যে এখন তো বাইরে যাওয়ার উপায় নেই, তুমি গাড়িতেই করো, তবে পারলে তুমি একটা টাওয়াল ব্যবহার করো, এতে দেখবে ময়লা কম হবে। কিন্তু এই সব কিছুতে নাওমি অনেকটা অস্বস্তিতে পড়ে যায়। সে বলে যে আমি কোনোভাবেই এখানে থাকতে পারবো না, এগুলো কি সহ্য করা যায় নাকি? দরকার হলে আমি গাড়ির গ্লাস ভেঙে ফেলবো, এরপরে সামনে যে বরফ আছে ওটাও খুঁড়ে খুঁড়ে আমি এখান থেকে বের হব। ম্যাট তখন বলে যে আমরা যে ঠিক কতটা গভীরে আছি এটা কিন্তু আমরা কেউ জানি না, আর একবার যদি গাড়ির গ্লাসটা ভেঙে ফেলে আমরা এখান থেকে বের না হতে পারি তাহলে কিন্তু গাড়ির মধ্যে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা ঢুকে যাবে, আর এরকম হাড় কাঁপানো ঠান্ডায় আমাদের দুইজনেরই মৃত্যু কিন্তু নিশ্চিত। আর একবার যদি আমরা এখান থেকে কোনো মতে বের হতে পারি তাহলেও বিপদ আছে, কারণ বাইরের আবহাওয়া যদি খুব খারাপ হয় তাহলে এইদিকে কোনো লোক বা গাড়ি কিছুই আসবে না। রাস্তা পুরো ফাঁকা আর বরফে ঢাকা থাকবে। এই ফাঁকা রাস্তায় আমরা একা হাঁটতে পারবো না, ঠান্ডায় আমরা জমে সেখানেই মারা যাব। তাই সব দিক থেকে ভেবে দেখলে আপাতত আমাদের এই গাড়ির মধ্যে থাকাটাই উত্তম। তবে নাওমি একবার এই রিস্কটা নিতে চায়, কিন্তু ম্যাট তাকে কোনোভাবেই সেটা করতে দেবে না। এই নিয়ে তাদের মধ্যে আবার বেশ কিছুক্ষণ তর্কও চলে। তবে একটা পর্যায়ে নাওমিকে ম্যাটের সিদ্ধান্তটাই মেনে নিতে হয়। এদিকে গাড়ির মধ্যে একটু একটু করে ঠান্ডা বেড়েই যাচ্ছিল। ম্যাট তখন বুঝতে পারছে যে বাইরে হয়তোবা এখনও তুষারপাত থামেনি। ম্যাটের টেনশন তখন অনেকটা বেড়ে যায়, এই জন্য সে অল্প অল্প করে খাবার খাচ্ছিল আর বাকি খাবারটা সে নাওমির জন্য রেখে দিচ্ছিল।
কারণ নাওমি তো প্রেগনেন্ট। এইভাবেই সেখানে তিন দিন কেটে যায়, আর এই তিন দিনেই তারা প্রচণ্ড বিরক্ত হয়ে পড়েছে, কারণ এইভাবে একটা গাড়ির মধ্যে বসে শুয়ে কতক্ষণই বা তারা কাটাতে পারবে। তাই নাওমি তার সময় কাটানোর জন্য একটা ডায়েরি বের করে আর এই সব ঘটনাগুলোই সেখানে লিখে রাখতে শুরু করে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে গল্পটা বলছি এটা কিন্তু নাওমির ওই ডায়েরি থেকেই পাওয়া গিয়েছে। তো চলো তোমাদেরকে কিছু উদাহরণ দিই ওই গাড়ির মধ্যে তাদের অবস্থা ঠিক কতটা ভয়ঙ্কর ছিল। একবার নাওমির হাতের ধাক্কা লেগে সেখান থেকে কিছু পানি নিচে পড়ে যায়। এটা দেখে তো ম্যাট প্রচণ্ড উত্তেজিত হয়ে পড়ে, কারণ সেখানে এক ফোঁটা পানির মূল্য তাদের কাছে অনেকটা বেশি। আবার যখনই গাড়ির আশেপাশে তারা একটু আওয়াজ পেত তখনই গাড়ির মধ্য থেকে চিৎকার করে উঠত, এই বুঝি তাদের পাশ দিয়ে কোনো মানুষ চলে যাচ্ছে। কিন্তু অনেকক্ষণ ধরে ডাকাডাকি করার পরও তারা কোনো মানুষের সাড়া পেত না। তাদের তো আফসোস করা ছাড়া আর কোনো উপায়ও থাকে না। তবুও তারা সব সময় কান পেতে থাকত যে এই বুঝি কেউ তাদের সামনে দিয়ে চলে গেল। আর এইভাবেই সেখানে পার হয়ে যায় সাতটা দিন। খাবার আর পানি দুটোই প্রায় শেষের দিকে। ম্যাট এই সময় একটা আইডিয়া পায়। তাদের কাছে যে মোমবাতি ছিল তারা এই মোমবাতির তাপ ব্যবহার করে সেই গাড়ির উইন্ডোটা সামান্য একটু নিচে নামিয়ে দেয়, আর সেখান থেকে কিছু বরফ সংগ্রহ করে এগুলো গলাতে পারলে অন্তত পানিটুকু পাওয়া যাবে। তাই ম্যাট তখন ওই চেষ্টাই করতে থাকে। এদিকে নাওমি তার ফোন বের করে চেষ্টা করছিল বারবার নেটওয়ার্ক খোঁজার। একবার নাওমির হাত থেকে হঠাৎ করে তার ফোনটা পড়ে যায়, আর তখন সামান্য কিছু নেটওয়ার্ক পাওয়া যায়। তাই সঙ্গে সঙ্গে নাওমি তার বাবাকে কল করে, কিন্তু কল করে শুধুমাত্র সে কাঁদতেই থাকে, তেমন কিছুই বলতে পারে না। তখন ম্যাট তার কাছ থেকে বারবার ফোনটা চাচ্ছিল, কিন্তু সে ম্যাটকে ফোনটা তাও দিচ্ছিল না। আসলে অনেকদিন পর বাবার সঙ্গে কথা বলতে পেরে নাওমি অনেকটা ইমোশনাল হয়ে পড়েছিল। আর দুর্ভাগ্যের বিষয় হলো তাদের ফোনে খুব একটা বেশি চার্জও ছিল না, যার কারণে তার বাবাকে কিছু জানানোর আগেই তার ফোনটা বন্ধ হয়ে যায়। ম্যাট তো নাওমির এই কাণ্ড দেখে প্রচণ্ড পরিমাণ রেগে যায়। সে বলে যে শুরুতেই তোমার বাবাকে আমাদের আটকে থাকার কথাটা বলা উচিত ছিল, অন্তত আমরা কোথায় আছি এইটুকু তুমি জানাতে পারতে, কিন্তু তুমি এইগুলো না করে শুধু শুধু একটা ভালো সুযোগ মিস করলে। তোমার এই ভুলের জন্যই কিন্তু আমাদের এখান থেকে রক্ষা পাওয়া সব থেকে বড় সুযোগটা নষ্ট হয়ে গেল। আর এভাবেই কেটে যায় সেখানে আরও দুই দিন। আর এখন তারা এখানে আসার জন্য অনেক আফসোস করছে। তারা দুইজনই তো প্রচণ্ড বিরক্ত হয়ে গিয়েছে। আর নাওমি তখন বারবার বলতে থাকে যে কাঁচ ভেঙে আমরা বাইরে বের হব, কিন্তু এটা করা তখন আরও বেশি ভয়ানক ছিল, কারণ যেই পরিমাণ নিচে তারা তলিয়ে গিয়েছে এখান থেকে বের হওয়া তাদের একাদের পক্ষে পসিবল নয়। এটা নিয়ে তাদের মধ্যে আবারও তর্ক শুরু হয়ে যায়। আর এই সময় নাওমি আবার প্যানিক অ্যাটাক আসে। সে তো প্রেগনেন্ট ছিল, আর দুই থেকে তিন দিন ধরে তার তলপেটে অনেক ব্যথা হচ্ছিল। নাওমি কিছু মেডিসিন খেয়ে এই ব্যথাগুলোকে দমিয়ে রাখার চেষ্টা করে, আর এইগুলো যখন ম্যাট দেখতে পায় সে তো আরও বেশি কষ্ট পায়। পরের দিন সকালেই দেখা যায় যে তুষারপাত অনেকটা কমে গিয়েছে, কিন্তু ঠান্ডা এখনও কমেনি। এই সময় একটা ট্রাক ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। রাস্তার একটু দূরেই ছিল নাওমিরা। ট্রাকের শব্দ পেয়ে তো তারা চিৎকার করে ওঠে, কিন্তু বরফের ভেতরে আটকে থাকা আর ট্রাক ড্রাইভার চলন্ত ট্রাকের মধ্যে থাকা অবস্থায় তাদের আওয়াজ একটুও শুনতে পায় না। কিন্তু এই ট্রাক ড্রাইভার বেশ ধীর গতিতে তাদের পাশ দিয়ে চলে যায়, কিন্তু তবুও তাদের কোনো আওয়াজই পায় না।
আর এই ট্রাকটা পাশ দিয়ে চলে যাবার পর তো ম্যাট পুরো পাগলের মতো বিহেভ করছিল, আর এই সব কিছুর জন্য বারবার সে নিজেকেই দোষারোপ করছিল। সে নাওমিকে বলে যে আমার তো এখানে আসার কথাই ছিল না, আজকে যদি আমি এখানে না আসতাম তাহলে বোধহয় এগুলো কিছুই হতো না। এরপরেই ম্যাট নাওমিকে একটা গোপন কথা জানায়। আসলে অনেক আগেই ম্যাটকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। চাকরির নাম করে সে এতদিন বাইরে বাইরেই ঘুরে বেড়াতো, আর এইসব কিছু তার একটুও ভালো লাগছিল না, তাই সে নাওমির সঙ্গে এখানে বেড়াতে এসেছিল। এটা শুনে নাওমি তো পুরোপুরি হতবাক হয়ে যায় আর বলে যে তোমার চাকরি চলে গিয়েছে আর এই কথাটা তুমি আমাকে আজকে জানাচ্ছ? এমনিতেই এখন আমি বাচ্চা নিতে চাচ্ছিলাম না, আর যদি তোমার চাকরির বিষয়টা জানতাম তাহলে আমি এরকম ডিসিশন কখনোই নিতাম না, আর আজকে তোমার জন্যই আমাদের নিষ্পাপ বাচ্চাটিকেও মৃত্যুর দিকে যেতে হচ্ছে। এটা শুনে ম্যাট তো অনেকটা রেগে যায় আর সে নাওমিকে বলে যে আমি না হয় ঝড়ের মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম, তুমি তো জেগে থাকতে পারতে। আর এইগুলো নিয়ে তাদের মধ্যে আবারও ঝগড়া শুরু হয়ে যায়। আসলে অনেক দিন ধরে গাড়ির মধ্যে থাকার কারণে তারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল, আর এইভাবেই সেখানে চোদ্দটা দিন পার হয়ে যায়। আর ওই ট্রাক যাওয়ার পরের দিন থেকে আর কোনো গাড়ি তাদের পাশ দিয়ে যায়নি। খাবারও প্রায় পুরোপুরি শেষ হয়ে গিয়েছে। তারা এখন শুধুমাত্র বরফ খেয়ে বেঁচে থাকার চেষ্টা করছে। নাওমি তো পুরোপুরি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছিল, তাই একবার যখন ম্যাট ঘুমিয়ে পড়ে সে গাড়ি জানালা ভেঙে বাইরে যাওয়ার চেষ্টা করে। এটা দেখে ম্যাট যখন বাধা দিতে আসে সে উল্টো ম্যাটকে আঘাত দিয়ে ফেলে। নাওমি পুরো পাগলের মতো আচরণ করছিল। অনেক কষ্টে ম্যাট তাকে শান্ত করে। আর কিছুক্ষণ পরেই নাওমির ডেলিভারি পেইন শুরু হয়ে যায়। এই ব্যথা কোনোভাবেই থামানো যাচ্ছিল না, তার মানে তার ডেলিভারির সময় হয়ে গিয়েছে। আর এটাই ছিল তাদের জীবনের সব থেকে ভয়ঙ্কর পরিস্থিতি, কারণ আগে তারা দুইজন ছিল আর এখন যদি বাচ্চাটা জন্ম নেয় তাহলে তারা তিনজন হয়ে যাবে। বাচ্চারও খাবারের যোগান দিতে হবে, এমনকি কঠিন ঠান্ডা থেকে তাকে বাঁচাতেও হবে। কিন্তু যেহেতু এখানে আর কোনো উপায় নেই, তাই বাধ্য হয়ে নাওমিকে ওই বাচ্চার জন্মটা দিতেই হয়। বন্ধুরা, এটাই বোধহয় জীবনের খুবই করুণতম একটা পরিস্থিতি, কারণ যেখানে বাচ্চার জন্ম হলে মা বাবার খুশির অন্ত থাকে না, সেখানে নাওমিরা তাদের বাচ্চার জন্ম নিয়ে কান্নাকাটি করছে যে কেন তাদের বাচ্চাটার পৃথিবীতে এখনই আসতে হলো। এইভাবেই সেখানে আরও তিনটা দিন পার হয়ে যায়, মানে আজকে তাদের গাড়ির মধ্যে বন্ধ থাকা সতেরোতম দিন। তাদের সদ্য জন্ম নেওয়া বাচ্চাটাও বেশ অসুস্থ। যেহেতু নাওমি কিছু খেতে পারছে না, তাই বাচ্চাটাও পর্যাপ্ত পরিমাণ দুধ পাচ্ছে না, এই জন্য সে সারাক্ষণ কান্নাকাটি করে। আর বাচ্চার এরকম কান্না দেখে মা বাবারও শান্ত থাকা খুবই কষ্টকর বিষয় ছিল। এরপর উনিশ দিন পার হয়ে যাবার পর দেখা যায় যে ম্যাট অনেকটা অসুস্থ হয়ে পড়েছে। আর এই বাচ্চাটাকে দেখে মনে হচ্ছিল যে তার নিউমোনিয়া হয়েছে, তাই গাড়িতে থাকা বরফ খাওয়া আর সম্ভব নয়। যদি মারা যেতেই হয় তাহলে সেটা গাড়ির বাইরে যেই হোক। এই জন্য ম্যাট এবার গাড়ির কাঁচ ভেঙে সেখানকার বরফ খোদাই করার চেষ্টা করে, যার কারণে গাড়ির ভেতরও অনেকটা ঠান্ডা হয়ে যায়। আর এই প্রচণ্ড ঠান্ডার কারণে বাচ্চাটার নিঃশ্বাসও বন্ধ হয়ে আসছিল। তাই কোনো উপায় না পেয়ে ম্যাট তার নিজের কাপড় খুলে বাচ্চাটাকে পেঁচিয়ে রাখে। এরপরের দিন সকাল হতেই দেখা যায় যে ম্যাটের কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। আর নাওমি যখন তার কাছে আসে দেখতে পায় যে তার হাজব্যান্ড ম্যাট মারা গিয়েছে।
আসলে ম্যাট তো আগেই অসুস্থ হয়ে পড়েছিল, আর গতকালকে নিজের গায়ের কাপড় খুলে দেওয়ার কারণে সে ঠান্ডায় পুরো জমে গিয়েছিল। এই কারণেই সে ওখানে নির্মমভাবে মারা যায়। কিন্তু নাওমি প্রথমে ভেবেছিল যে ম্যাট হয়তোবা অজ্ঞান হয়ে গিয়েছে, তাই তাকে কাপড় দিয়ে জড়িয়ে ধরার চেষ্টা করে। কিন্তু কিছুক্ষণ পরে এসে বুঝতে পারে যে ম্যাট আসলে মারা গিয়েছে। ম্যাটের পক্ষে যতটুকু করা পসিবল ছিল সে সবটাই করেছে। নিজের পরিবারকে বাঁচানোর জন্য তার জীবনটাও সে বলি দিয়ে দিয়েছে। ম্যাটের এত বড় আত্মত্যাগ নাওমি কোনোভাবেই নষ্ট হতে দেবে না। তাই সে এবার প্রতিজ্ঞা করে যে যেভাবেই হোক না কেন সে তার মেয়েকে নিয়ে এখান থেকে বের হবেই। এদিকে মায়ের দুধ না পাওয়ার কারণে অলিভিয়া মানে তাদের সেই বাচ্চা মেয়েটাও প্রচণ্ড কান্নাকাটি করছিল। নিজের মেয়েকে খাবার দিতে হলে এখন নাওমিকে কিছু না কিছু খেতেই হবে, কিন্তু তার কাছে তো কোনো খাবারই নেই। মাঝে মাঝে সে ডায়েরির পাতাও ছিঁড়ে খাওয়ার চেষ্টা করে। এখন নাওমির সামনে শুধুমাত্র ম্যাটের লাশটাই পড়ে আছে, কিন্তু ম্যাটের লাশকে খাবার হিসেবে ভক্ষণ করার সাহস তার নেই। তাই নাওমি ডেলিভারির সময় যে বজ্র পদার্থগুলো তার শরীর থেকে বের হয়েছিল ওইগুলো একপাশেই রাখা ছিল। নাওমি এবার বাধ্য হয়ে বন্ধুরা সেইগুলোই খেতে শুরু করে। মানে কি ভয়ঙ্কর পরিস্থিতি তোমরা একবার ভাবতে পারছো? এরপর একদিন দেখা যায় যে একটা গাড়ি তাদের রাস্তা দিয়ে যাচ্ছিল। নাওমি তখন অনেক চিৎকার করার চেষ্টা করে, কিন্তু তার শরীরে কোনো শক্তি না থাকার কারণে গলা দিয়ে কোনো আওয়াজই বের হচ্ছিল না। নাওমি তো এখানে পুরোপুরি ভেঙে পড়ে, কারণ কোলে তার অসুস্থ বাচ্চা আর পাশে স্বামীর লাশ পড়ে আছে। এর থেকে মর্মান্তিক আর একটা মানুষের জীবনে কি হতে পারে বন্ধুরা? এইভাবেই চব্বিশটা দিন পার হয়ে যায়। নাওমি লক্ষ্য করে যে গাড়ির মধ্য থেকে একটু আলো ঢুকছে, আর আশেপাশে তাকালে বুঝতে পারে যে হয়তোবা তাপমাত্রা বেড়েছে, মানে সূর্য উঠেছে। এই জন্য ধীরে ধীরে বরফও গলতে শুরু করে, আর কয়েক ঘন্টার মধ্যে কিছু বরফ গলেও যায়। তাই নাওমির এবার যতই কষ্ট হোক না কেন সে আস্তে আস্তে বাকি বরফটুকুও খোদাই করে ফেলে। এরপর সে তার মেয়েকে একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেয় আর ম্যাটকে বিদায় জানিয়ে তার মেয়েকে নিয়ে দ্রুত গাড়ি থেকে বের হয়ে আসে। কিন্তু দুর্ভাগ্য যেন শেষই নেই, কারণ বাইরে আসার পর দেখা যায় যে একটু পরেই ঝোড়ো বাতাস শুরু হয়ে যায়। কিন্তু নাওমি তাও আর গাড়িতে ফিরে যায় না, সে ওই অবস্থাতেই সামনের দিকে এগোতে থাকে। চারিদিকে শুধু বরফ আর বরফ, কোনো পথই চেনা যাচ্ছিল না। ঠিক ওই সময় সে ওপর থেকে একটা প্লেন যেতে দেখে, আর তারপর সে ওই পথটাকে অনুসরণ করতে থাকে। ঠান্ডার ভেতরে তার হাত পা কাজ করছিল না, কিন্তু তারপরেও সে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। সে পাহাড় ঘেঁষে ঘেঁষেই হাঁটছিল যাতে করে ওপর থেকে সে কোনো বাড়িঘর দেখতে পারে। এরপর বিকাল পেরিয়ে প্রায় সন্ধ্যা হয়ে যায়, আর এইবার তার ভাগ্য তার একটু সহায় হয়, কারণ একটু দূরে নাওমি কিছু বাড়িঘর দেখতে পায়। অবশেষে দীর্ঘ চব্বিশ দিনের কঠোর সংগ্রামের পর সে বাঁচার একটু উপায় খুঁজে পেয়েছে, আর এর পেছনে সবথেকে বড় অবদান ছিল তার হাজব্যান্ড ম্যাটের। সেই ভুল করেছিল আর সেই তার জীবন দিয়ে তার স্ত্রী আর বাচ্চাকে বাঁচিয়ে দিয়ে গেল। এর পরবর্তীতে নাওমি আর তার বাচ্চাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, আর বেশ কিছুদিন চিকিৎসা করার পরে তারা একটু সুস্থ হয়। নাওমি কিন্তু এখনও বেঁচে আছে, আর ওই ঘটনার পরে আঠারোটা বছর পার হয়ে গিয়েছে, কিন্তু সে এখনও বিয়ে করেনি। সে এখনও বই লেখে আর প্রত্যেকটা বই সে তার স্বামীর জন্যই উৎসর্গ করে। তো বন্ধুরা, এখানেই আমাদের আজকের এই সার্ভাইভাল মুভির গল্পটা শেষ হয়ে যায়। আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে? জীবন যে আসলে আমাদের কখন কোন পরিস্থিতিতে ফেলে দেবে আমরা কিন্তু কেউই বলতে পারি না। তাই জীবনের সব থেকে বড় উদ্দেশ্য হলো বেঁচে থাকা। বেঁচে থাকার উপরে বোধহয় আর কোনো সত্যিই নেই, তাই না? তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।